হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, 1 নভেম্বর থেকে মঙ্গলের শনির গ্রহতে গোচর হতে চলেছে, আর এই সময়ের মধ্যে মেষ রাশির জাতকদের সুখের সময়ের অনুভব হবে। পরিবারে মিত্রদের সঙ্গে সময় কাটানোর অবসর মিলবে, আর জীবনে ছোট ছোট খুশি মানানোর অবসর মিলবে। পুরনো আটকে থাকা কাজ পুরা হবে, মনোবল বাড়বে। মানসিক শান্তিকে সন্তুলিত বানিয়ে রাখার উপর বিশেষ ধ্যান দেওয়া চাই, যাতে প্রত্যেক ক্ষেত্রে সফলতার নতুন রাস্তা খুলে যায় আর আত্মবিশ্বাস বাড়বে। লাভ লাইফ অনেক ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, ধন ঐশ্বর্য বাড়ানোর দিকে আপনারা আগে বাড়বেন, আর নিজের জীবনকে অনেক ভালো করার কলা আপনাদের অন্তর জাগৃত হবে। তাই কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। হর হর মহাদেব। ধন্যবাদ।